rasul তোমা বিনে লাগে না ভালো, দয়ার রসুল তোমা বিনে লাগে না ভালো। তুমি মোদের সাহারা, তুমি মোদের সাহারা, দুই জগৎ করেছ আলো। দয়ার রসুল তোমা বিনে লাগে না ভালো। খোদার নূরে তৈরি তুমি নূরের ওই পুতুল, কাবার কাবা গোলাপের বাবা তাই মন হয়েছে ব্যাকুল। খোদার নূরে তৈরি তুমি নূরের ওই পুতুল, কাবার কাবা গোলাপের বাবা তাই মন হয়েছে ব্যাকুল। ইমানের জাজবা পেয়েছে যত মমিন মমেনা, খোদা দুইটি নাম রাখিলেন মক্কায় আর মদিনা। ইমানের জাজবা পেয়েছে যত মমিন মমেনা, খোদা দুইটি নাম রাখিলেন মক্কায় আর মদিনা। দয়ার রসুল তোমা বিনে লাগে না ভালো, তুমি মোদের সাহারা, দুই জগৎ করেছ আলো। দয়ার রসুল তোমা বিনে লাগে না ভালো। মুহাম্মদ রসুল নাম পড়ে হয় গো ইমানের মূল, খোদা যারে পাঠাইলেন ওই মদিনার ফুল। মোহাম্মদ রসুল নাম পড়ে হয় গো ইমানের মূল, খোদা যারে পাঠাইলেন ওই মদিনার ফুল। নূরে নূরে ভরা দেখে খুশিতে ফেরেশতারা, কেহ জাহান্নামে যাবে না, দয়ার নবী আমার দিচ্ছে পাহারা। নূরে নূরে ভরা দেখে খুশিতে ফেরেশতারা, কেহ জাহান্নামে যাবে না, দয়ার নবী আমার দিচ্ছে পাহারা। কাবির দিন বলে ভয় কিরে সবাই যাবে জান্নাতে, যার মূল কাণ্ড তুলে ধরে খোদা সারা জাহানে। দয়ার রসুল তোমা বিনে লাগে না ভালো, তুমি মোদের সাহারা, তুমি মোদের সাহারা, দুই জগৎ করেছ আলো।